এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আন্দুল পঞ্চায়েতের বিভিন্ন নেতৃত্ববর্গ। ইতিমধ্যে খুব তাড়াতাড়ি আমাদের মাঝে এসে পৌঁছাবেন আমাদের হাওড়া জেলার অন্যতম অন্যতম অভিভাবক ডাক্তার আফতাব মোল্লা মহাশয়। আমাদের মাঝে আরো উপস্থিত হবে আমাদের হাওড়া জেলার অন্যতম নেতা নাসির উদ্দিন মন্ডল মহাশয়। আপনারা সকলেই জানেন যে গত তিন এবং চার তারিখে, এপ্রিল মাসের তিন এবং চার তারিখে ভারতবর্ষের সর্বোচ্চ লোকসভায় সংখ্যাগরিষ্ঠতার জোরে একটি সংবিধান বিরোধী আইন পাস হয়ে গেছে। সেটাকে স্বীকৃতি দিয়ে দিয়েছে, আইনাতে আইনে পরিণত হয়েছে। এখন আমাদের যে করণীয়, সংবিধানের উপরে যখন আঘাত এসেছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট হাতে হাত দিয়ে ঘরে বসে থাকতে পারে না ভাই। ভারতবর্ষকে, ভারতবর্ষের মাঝে, বাংলার মাঝে যখন বিভাজন করা হচ্ছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তখন ঐক্যের বার্তা নিয়ে, সাম্যের বার্তা নিয়ে পথে ঘাটে রাজপথে আন্দোলনে আন্দোলন সংগঠিত করছে। বিগত দুদিন আগে আমাদের পূর্ব ঘোষিত শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত একটি প্রতিবাদ মিছিল ছিল। আপনারা মিডিয়ার মাধ্যম দিয়ে দেখেছেন যে প্রতিবাদী মিছিলে অংশগ্রহণ করতে আসা আমাদের দুই চব্বিশ পরগনা থেকে আগত বহু কর্মী বন্ধু এবং সাধারণ মানুষ কলকাতাগামী হয়েছিলেন। তাদেরকে এই বর্তমান শাসকের প্রশাসন ব্যারিকেড দিয়ে আটকে তাদের উপরে নির্মম অত্যাচার চালিয়েছে। আবার তারপরে আমাদের এই নিরীহ কর্মীগুলোর ঘরে গিয়ে কার দরজা ভাঙা হচ্ছে, কার নাবালক বাচ্চাকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, তার আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা কোন রাজ্যে বাস করছি সেটা আমাদের ভাবতে বড় লজ্জা লাগে। যেখানে সবার অধিকার রয়েছে গণতান্ত্রিক দেশে, সে তার মত প্রকাশ করতে পারে, সে তার আন্দোলন করতে পারে, সভা সমিতি করতে পারে, মিটিং মিছিল করতে পারে, তার পূর্ণ স্বাধীনতা রয়েছে। কিন্তু বর্তমানে রাজ্য সরকার আমাদের সেই স্বাধীনতায় বারবার হস্তক্ষেপ করছে। কলকাতার বুকে সবাই প্রতি সভা সমিতি করে কোনো অসুবিধে নেই, যত সমস্যা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করলে। কারণ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট শুধু মুসলিমের প্রতিনিধিত্ব করে না, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট শিখ, ইসাই, আদিবাসী, দলিত পিছলে পড়া হিন্দু মুসলমান প্রতিটা জনজাতির নেতৃত্ব দেয়, তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কোন সভা সমিতি করতে পারবে না। এ কেমন বিচারিতা? যাদের উপরে আক্রমণ হলো তাদের নামে কেস। এর আগে আপনারা দেখেছেন নির্মমভাবে কলকাতার চৌরঙ্গি মোড়ে নওশাদ ভাই সহ আমাদের কর্মীদের উপরে আঘাত করলো, তারপর নির্মমভাবে বিয়াল্লিশ দিন ধরে তাকে আটকে রাখলো। আমি বলছি, ভারতবর্ষের ভারতবর্ষের প্রধানমন্ত্রী বা এই বিজেপি শাসিত সরকার শুধু নয়, বাংলার সরকারও একাধিকবার এই সংবিধান বিরোধী কাজ করছে। তার ওই তার ওই অন্যায়টাকে, তার ওই অত্যাচারটাকে এই নিরীহ মানুষের উপরে চাপিয়ে দিচ্ছে। আমি বলতে চাই, ভাই ও বন্ধু, আমাদের বর্তমান সরকার উনি বলে দিলেন যে আপনাদের চিন্তা করতে হবে না, পশ্চিম বাংলায় আমি এই আইন লাগু করতে দেব না। আমি প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, যেটা পার্লামেন্টে পাস হয়ে গেল, রাজ্যসভায় পাস হয়ে গেল, সেটা আইনে পরিণত হলো, সেটা আর কি ব্যবস্থা হয়েছে? দুটো ব্যবস্থা, পথে আন্দোলন করো এবং আইনের লড়াই আদালতে গিয়ে লড়ো। আমাদের দাবি ছিল, আমাদের উপর কেন অত্যাচার হচ্ছে, আমাদের নির্দিষ্ট দাবি ছিল যে রাজ্য সরকার বিধানসভার মধ্যে নিন্দা বিল পাস করে সুপ্রিম কোর্টে ওই আইনের বিরোধিতা করুক। রাজ্য সরকার বেটাকা করে আইএসএফ এর মুখটাকে বন্ধ করতে হবে, এই নওশাদ সিদ্দিকীর মুখটাকে বন্ধ করতে হবে। তাই সেদিন অনেক ঘাত প্রতিঘাতের পরেও আমাদের ওই কলকাতা থেকে রামলীলা ময়দান পর্যন্ত প্রশাসন অনুমতি দিয়েছিল। হাজার হাজার মানুষকে নিয়ে শান্তিপূর্ণভাবে আমরা আমরা আমাদের আন্দোলন সংগঠিত করেছি। আপনারা তার প্রত্যেকে সাক্ষী রয়েছে। নওশাদ সিদ্দিকীকে নিয়ে রাজ্য সরকারের এত সমস্যা কেন? নওশাদ সিদ্দিকী কথা বলে পয়েন্টে পয়েন্টে, তাই রাজ্য সরকারের সরকারের ব্যথা লাগে জয়েন্টে জয়েন্টে। নওশাদ সিদ্দিকী কি বলেছিল? ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কি বলেছিল? ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চেয়েছিল যে abhishek banarji অফিসি, আপনার ভাইপো অভিষেক ব্যানার্জিকে তো দেখতে পেলাম না লোকসভার মধ্যে এই বিলের তীব্র প্রতিবাদ করছে, তার বিরুদ্ধে নোটিশ চলে এলো। naushad siddique কি বলেছিল? ওদিনকে আপনার তিনটে যে এমপি অনুপস্থিত ছিল, কেন উপস্থিত ছিল না তার দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে। যেখানে সংবিধান রক্ষার লড়াই, যেখানে একটা জাতির ওপরে দমন পীড়ন হচ্ছে, সেরকম একটা ভিড় আসছে, প্রত্যেকটা এমপির কাছে সে খবর রয়েছে, তারপরেও তারা অনুপস্থিত কেন? তাই বাংলার মানুষের কাছে আমি এই প্রশ্ন রেখে দিলাম, আপনারা প্রশ্ন করবেন, আপনারা প্রশ্ন করবেন কেন ওই তিনটে এমপি ওই দিনকে অনুপস্থিত ছিল? যখনই যেখানে জুলুম হয়, যখনই শাসক তার যখন শাসক তার অত্যাচার চালায়, সেখানে naushad siddique পৌঁছে যায়। সেটা বেউচা পাচামি হতে পারে, সেটা চা বাগান হতে পারে, সেটা জলপাইগুড়ি হতে পারে, সেটা মালদা হতে পারে, সেটা মুর্শিদাবাদ হতে পারে। যেখানে অন্যায় হয় সাধারণ মানুষের উপরে পৌঁছে যায় naushad siddique. এবং শুধু পৌঁছে গিয়ে না বন্ধু, সেই কথাটা বিধানসভায় সরাসরি সেই মন্ত্রীর কাছে প্রশ্ন করে। এখনো পর্যন্ত আমাদের বিধায়ক, আমাদের চেয়ারম্যান যতগুলো প্রশ্ন রাজ্য সরকার তথা মন্ত্রিসভার কাছে রেখেছে, লিখিত প্রশ্ন যতগুলো রেখেছে, একটা প্রশ্নেরও আমরা সদুত্তর পাইনি। তাই আগামী দিনে আমরা প্রত্যেকটা বিষয় মানুষের মাঝে রাখবো, মানুষ জনতা জনার্দন তার জবাব আগামী দিনে এই রাজ্য সরকারকে বুঝিয়ে দেবে। আমরা ভারতবর্ষের হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সকলে থাকি ভাই ভাই। এই সাম্প্রদায়িক দল বিজেপি যে থেকে কেন্দ্রে এসছে, আমাদের মাঝে বিভাজন ঘটিয়ে দিয়েছে। আজকে ভাই যারা ওই কলকাতায় রামলীলার ময়দানের কাছে বাস থেকে যদি জোরপূর্বক ভাবে একটা ধর্মীয় পতাকা খুলতে বাধ্য করে, তারও আমরা তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনকে অনুরোধ করব এটা ভিডিও ফুটেজ বার করে তার সঠিক তদন্ত করে তাদেরকে আইনের আওতায় আনা হোক। তারপরে তারপরে আমরা আবার দেখলাম ওই কলকাতার রাজপথে বিশেষ কিছু বিশেষ কিছু সাম্প্রদায়িক মনোভাবাপন্ন মানুষ বিশেষ এক সম্প্রদায়ের গাড়িতে লক্ষ্য করে তাদের গাড়িতে পতাকা লাগিয়ে দিচ্ছে। কেন বন্ধু, কেন? আপনার ঝান্ডা লাগাতে অভাব যদি হয়, আমি দাবি করছি আমার বাড়িতে আপনি ঝান্ডা লাগিয়ে দেন। কেন জোর করে কেন করতে হবে? গণতান্ত্রিক দেশে সবাই তার সাংবিধানিক অধিকার নিয়ে বেঁচে থাকবে, গণতন্ত্রে সবাই তার কথা বলবে, এটাই তো আমাদের সৌন্দর্য। আমাদের এই ভাইচারাকে নষ্ট করতে চাইছে যেমন কেন্দ্রের সরকার, তেমন বিভাজন করতে চাইছে রাজ্যের সরকার। আপনারা দেখেছেন কোন হিন্দু ভাই, কোন হিন্দু লোক, কোন হিন্দু সম্প্রদায়ের মন্দির থেকে, কোন হিন্দু সম্প্রদায়ের মন্দির কমিটি থেকে রাজ্য সরকারের কাছে কিন্তু অনুদান চাওয়া হয়নি। তারপরেও রাজ্য সরকার উপযাচক হয়ে মন্দির ক্লাবগুলোকে তার অনুদান দিল, তাতে আমাদের কোনো মাথা ব্যথা নেই, তাই নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। আপনি যখন কোনো একটা বিশেষ সম্প্রদায়কে সরকারি কোষাগার থেকে আপনার অনুদান দিচ্ছেন, তাহলে আরো যে সম্প্রদায়গুলো রয়েছে, শিখ, ইসাই, গরিব, আদিবাসী, মুসলমান, তাদের জন্য আপনার কেন কোনো দরদ নেই? আমরা এই প্রশ্নটা করতে চাই। বিভাজন তো আপনি তৈরি করছেন। যখন কেন্দ্র সরকার রাজ্যের পাওনা টাকা আটকে রাখে, আপনি রাজ্যের মন্ত্রী, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের অভিভাবক, আপনি পথে নেমে আন্দোলন করেন। আর যখন সংখ্যালঘু সম্প্রদায়ের সম্পত্তি সম্পত্তির উপরে যখন আক্রমণ আসছে, তখন তারা যখন পথে নামছে, আপনারা তখন বলছেন দিল্লি গিয়ে আন্দোলন করুন। যখন এই নুপুর শর্মা প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তীব্র আক্রমণ করেছে, তখন যখন এই সংখ্যালঘু সম্প্রদায় আন্দোলনে লাগলো, তখন আপনি বলে দিলেন আন্দোলন করতে গেলে দিল্লিতে যেতে হবে। যখন দিল্লি থেকে পাও না, তাহলে আপনি কেন রাজ্যে আন্দোলন করছেন, আপনি কেন দিল্লিতে যাচ্ছেন না? এই প্রশ্ন আমরা আবহাওয়া জনসাধারণের কাছে রাখতে চাই। তাই বন্ধুগণ, এই বিজেপি নামক সাম্প্রদায়িক সাম্প্রদায়িক শক্তির কাছে কেউ মাথা নত করবেন না, এই সাম্প্রদায়িক শক্তিকে জায়গা দেবেন না। আমরা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই যেমন ভাবে ঐক্যের সঙ্গে ভারতবর্ষকে স্বাধীন করেছি, আগামী দিনে আমরা এই ভারতবর্ষকে বিশ্বের মানচিত্রে একটা উচ্চতম জায়গায় নিয়ে যেতে পারবো, যখন আমরা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সকলে হাতে হাত দিয়ে আমরা আমাদের দেশকে তখনই এগিয়ে নিয়ে যেতে পারবো যখন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত দিয়ে আগামী দিনে এগিয়ে যেতে পারবো। যখনই সংবিধানের উপরে আক্রমণ আসবে, আমরা সকলে জাতি, আমরা আমাদের ধর্মীয় জায়গায় গিয়ে আমরা আমাদের ধর্ম চালন করব। আমরা পথে নামবো ঐক্যর বার্তা নিয়ে, আমরা পথে নামবো সম্প্রীতির বার্তা নিয়ে, আমরা পথে নামবো ভারতবাসীর অধিকারের কথা নিয়ে। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে প্রত্যেকটা সহনাগরিক, সহবন্ধু, আপনাদের সকলকে আমরা আহ্বান জানাই, আসুন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাতকে মজবুত করুন, যাতে করে আমরা পশ্চিম বাংলাকে একটা অন্য জায়গায় নিয়ে যেতে পারি। আমরা পশ্চিম বাংলার এই বিভাজনটাকে যেন বন্ধ করতে পারি।
আমার আপনার বাচ্চাদের সুন্দর ভবিষ্যতের সুন্দর সোনার বাংলা আমরা উপহার দিয়ে যেতে পারি। তাই আহ্বান জানাবো হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সকলে মিলে আসুন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছায়াতলে আসুন, আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর হাতকে মজবুত করুন। প্রত্যেকটা জনজাতির কণ্ঠ যেন আমরা তীব্র আওয়াজে বলতে পারি, আমরা প্রত্যেকটা জনজাতির অধিকার আদায়ের লড়াই সংগ্রামে যেন ঐক্যভাবে চলতে পারি। তাই প্রত্যেকটা জনজাতিকে আমরা আহ্বান জানাবো, আসুন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছায়াতলে আসুন। আমরা সংবিধানকে সামনে রেখে চলতে শিখেছি, আমরা সংবিধানকে সামনে রেখে বলতে চাই, আমরা সংবিধানকে সামনে রেখে আমাদের এই সুন্দর বাংলাটাকে।